মাথা কেটে গেছে, আমি বড় হয়ে গেছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকে তো মানে ভাই এখানে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের কাছে এসেছি, এসে তো রঘু ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। আর ও তো একজন বড় সেলিব্রিটি, আমরা তো একটা ছোট ছোট মানে ইউটিউবার, তো যাই হোক একজন তো সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে তো ছোট থেকেই উঠতে হয় না।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি কি বলতো, আমরা যখন ইউটিউবটা শুরু করি তখনও আমরাও অনেক মানে তখন কিছু বুঝতাম না, জানতাম না, তখন আমরাও এক শূন্য থেকে শুরু করেছিলাম।
তো তুমি কিছু বলো।
এখন এত মানুষ হয়েছে, এত ভালোবাসা পেয়েছি।
একদম একদম এত।
তো তোমরা সবাই সাপোর্ট করে দিও দিদিকে, আর সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ
আর মায়ের নাম জপ করো ঘরে বসে, তোমাদের অনেক উপকার হবে। আর আমাদের সাথে দেখা হলো দিদির, হঠাৎ করে মায়ের কাছেই ছিলাম, আর বাড়ি যাওয়ার সময় দেখা হলো।
হ্যাঁ, একদমই তাই। হঠাৎ করে
এখন বাড়ি চলে যাব, সারাদিন দেখা হয়নি, এখন যাওয়ার সময় দেখা হয়েছে।
সেটাই।
আমি সকালবেলা এসেছি, 9টার দিকে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
9টার সময় এসে
আজকে আমরা আগের বার আমরা মাঝে মধ্যেই আসি, মায়ের পুরোনো মন্দিরটাতে এসেছিলাম।
আমার আসার কথা ছিল না, আমার মাসি এসছে, আমার মাসির সাথে এসছে।
ও আচ্ছা আচ্ছা।
আমার আসার কথা ছিল না, মাসি
তো ওর চ্যানেল তো অনেকেই জানো, আর আমার তো মানে ইউটিউবে হচ্ছে বর্ণালী কোলে, আর যারা ফেসবুক থেকে দেখতে পারো, সরি ইউটিউবে হচ্ছে যাদব কুমার কোলেজ ব্লগ, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা বর্ণালী কোলে আর অথবা যাদব কুমার কোলেজ ব্লগ। মানে যাদব কুমার কোলেজ ব্লগ দিয়ে ইউটিউব প্লাস ফেসবুক দুটোই আছে।
হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার সব আছে।
আর বর্ণালী কোলে বলে ফেসবুক করো?
না,
আচ্ছা আচ্ছা। আমার তো মানে যাদব কুমার কোলেজ ব্লগ সার্চ বলে দেখতেও পারবে।
এটা অন্য।
তো যাই হোক, ভালোই লাগলো ভাইয়ের সাথে দেখা করে। মঙ্গলময় মা সবার ভালো করুক, মঙ্গল করুক। তো চলো, টাটা।
হ্যাঁ, যাই।